আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের সম্মুখে ভিডিওর মাধ্যমে আবার আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস শেয়ার করব। ইনশাআল্লাহ আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি মনোযোগ দিয়ে শুনেন। আমার নবী কি বলতে আছেন দেখুন, দোনো জাহানের বাদশাহ কালি কামলি আলা প্যারা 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 নবী সুবহানাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন যে আসসালাতু নূরুন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আসসালাতু নূরুন, নামাজ হচ্ছে নূর, সুবহানাল্লাহ। নামাজ এত গুরুত্বপূর্ণ একটি এবাদত, এত গুরুত্বপূর্ণ এবাদত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি বান্দাদেরকে সর্বপ্রথম কিয়ামতের মাঠে আমি নামাজের প্রশ্ন করব, সুবহানাল্লাহ। এবং আমার প্যারা নবী আমাদেরকে জানাতে আছেন, আমাদেরকে শেয়ার করতে আছেন যে জান্নাতের চাবি হচ্ছে নামাজ, সুবহানাল্লাহ। এবং আমার নবী বলতে আছেন যে আসসালাতু নূরুন, নামাজ হচ্ছে নূর। বিরাদার যিনারা নামাজ পড়ে দেখবেন তিনাদের চেহারাতে, তিনাদের মুখমণ্ডলে দেখবেন রোশনি থাকতে, রোশনি থাকে, তিনাদের চেহারাতে দেখবেন নূর থাকে, সুবহানাল্লাহ। তিনাদের চেহারাটা দেখতে একটা সৌন্দর্য আসে, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই যেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই যেন অন্তর থেকে, মন থেকে যেন ইবাদত করার যেন তৌফিক দান করে, নামাজ পড়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই যেন হেদায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।